আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো ফারুক IT সলিউশনের নতুন আরেকটি রিভিউতে আপনাদেরকে স্বাগতম। ঈদ পরবর্তী সময়ে আমাদের শপটি কিন্তু রেগুলারলি খোলা আছে, সকাল দশটা থেকে রাতের নয়টা পর্যন্ত খোলা পাবেন। সব ধরনের মডেলের ল্যাপটপ আমাদের কাছে পাবেন, যেমন থ্রি ওয়ান নাইন জিরো আছে, ডেলের ল্যাপটপ আছে, তারপর ইয়োগা ল্যাপটপ আছে, H P eight four zero G five, G six, তারপর এখানে জি এইট, জি সেভেন, অনেক ল্যাপটপ আছে। এক এক করে সব দেখাবো, আমাদের সাথে থাকবেন। এছাড়া আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, যাদের ক্রেডিট কার্ড আছে আপনারা চাইলে কিন্তু তিন থেকে ছত্রিশ মাসের একটা কিস্তি সুবিধা ইএমআইয়ের মাধ্যমে নিতে পারবেন। আমার হাতে ল্যাপটপ আছে ten generation core i five, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট রেটে আমাদের কাছে পাবেন। টেন জেনারেশন I five আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ডেল ল্যাটিটিউডের সিলভার কালার এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা। ছাব্বিশ হাজার নয়শো টাকার সাথে তিনটে গিফট সহ ন্যানো বেজেল ডিসপ্লে। এটার বেজেলটা দেখতে পাচ্ছেন একদম ন্যানো বেজেল হবে, একটু দেখাবো আপনাদেরকে। বেজেলটা একদমই স্লিম হবে, ন্যানো বেজেলের ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের laptop, core i five ten generation আট দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। চমৎকার একটি ল্যাপটপ দেখে নিলাম, খুব অফার প্রাইজে থাকছে অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা। এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে দেখাবো, আমাদের সাথেই থাকবেন। এখানে অনেক ল্যাপটপের মডেল রয়েছে, যেমন থ্রি ওয়ান নাইন জিরো আছে, এখনকার সময় সবচেয়ে viral laptop three one nine zero version two রয়েছে, ভার্সন টু এটা এটা কিন্তু ভার্সন ওয়ানের পরে ভার্সন টুটা চলে আসছে। এটা touch screen, gorilla protected display, three sixty degree convertible, আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডিতে থ্রি ওয়ান নাইন জিরোটি দিচ্ছি আমরা অনলি পনেরো হাজার নয়শো টাকা। পনেরো হাজার নয়শো টাকার সাথে তিনটে গিফট সহ ভার্সন টু পাচ্ছেন। এগুলো আমাদের কাছে কয়েকটা কালার দিয়ে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে থ্রি ওয়ান নাইন জিরো নিতে পারেন। এছাড়া জি ফাইভের ল্যাপটপ আছে, এইট ফোরটি জি ফাইভের ল্যাপটপ, এটা আমরা প্রাইস রেখেছি খুবই অফার প্রাইসে দিচ্ছি eight eight four zero G five, আট দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন মেটালিক বডির এইট ফোর জিরো জি ফাইভের ল্যাপটপটি আমরা প্রাইস দিচ্ছি অনলি সাতাশ হাজার নয়শো টাকা, সাতাশ হাজার নয়শো টাকা। আর যারা জি সিক্স নেবেন, জি সিক্সটাও কিন্তু আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল কোয়ান্টিটিতে, দেখতে পাচ্ছেন এগুলা সবই eight four zero G six, eight four zero G six যারা নেবেন ফুল টাচ স্ক্রিন, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে টাচ স্ক্রিনের ল্যাপটপ, ফেস ডিটেক্ট সেন্সর সহ জি সিক্সের I five আট দুশো ছাপ্পান্ন জিবিটা প্যানেল টাচ, যেটা উন্নত একটা টাচ ব্যবহার করা হয়েছে, এবং পিছনে একদম ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এইট ফোর জিরো জি সিক্সের প্রাইস রেখেছি আমরা আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠাশ হাজার নয়শো টাকা, আঠাশ হাজার নয়শো টাকা। এইট ফোর জিরো জি সিক্সের কোর I ফাইভের এইট জেনারেশন, যেটা প্রসেসর থাকবে four point one zero turbo boost technology, ভালো একটা processor, backlight, keyboard, fingerprint, face detect sensor সব কিছু পাবেন। টাচ স্ক্রিন ডিসপ্লে, টাচে খুব দ্রুত যে কোনো কাজ আপনারা এই ল্যাপটপ দিয়ে করে নিতে পারবেন। প্রাইস খুব ভালো থাকছে, আঠাশ হাজার নয়শো টাকায় প্রিমিয়াম ভাইরাল ল্যাপটপগুলো পাবেন আমাদের কাছে।
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া এখানে রয়েছে eight four five, eight four ফাইভের ল্যাপটপ আছে, এলিট বুকের eight four five model elite book, যেটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং রাইজেন ফাইভের একদম লেটেস্ট প্রসেসরের ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে ভিউয়ার্স, একদম নতুন কন্ডিশনে বেজেল স্লিম। এই ল্যাপটপটি এ প্লাস কন্ডিশনে তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। আপডেট ল্যাপটপ চাচ্ছেন, জি এইটের মডেল আছে, এটা হচ্ছে double four five, double four five G এইটের ল্যাপটপ। এটা গেমিং প্রসেসর ব্যবহার করা হচ্ছে, রাইজেন ফাইভের গেমিং, যেটাতে আপনার প্রসেসর ক্যাশ হচ্ছে ষোলো এমবি ক্যাশের এবং এটাতে পাঁচশো বারো G B N V M E S S D, first class S S D ব্যবহার করা হয়েছে এবং ষোলো জিবি র্যাম থাকছে একটা স্লটেই এবং গেমিং লোগো চলে আসছে। এইচপি জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ, একেবারে রিসেন্ট মডেলের ল্যাপটপ, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা মডেল হচ্ছে ডাবল ফোর ফাইভ জি এইটের প্রোবুকের এই মডেলটি ফুললি ফ্রেশ কন্ডিশন থাকবে। প্রাইস রয়েছে চল্লিশ হাজার নয়শো টাকা, সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ। এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে রয়েছে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। Faruk I T Solution, Dhaka Mirpur দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রো রেল চলে গেছে, মেট্রো রেলের ঠিক দুশো বাউন্ন নম্বর পিলার। শুধু পিলার নাম্বার মনে রাখবেন, দুশো বাউন্ন নম্বর পিলারের সাথে আমাদের চৌরঙ্গি মার্কেট, তিনতলা এবং দোতলা দুইটা আউটলেট আছে, প্রচুর ল্যাপটপের কালেকশন আছে, আপনারা আসলে এখান থেকে পারচেস করতে পারবেন। রাইজেন সেভেনের একটা ল্যাপটপ দিব, রাইজেন সেভেন, এটা এটা রাইজেন সেভেনের মডেল এলিট বুকের, যেটাতে আপনি ব্যবহার করা হয়েছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, Ryzen seven pro processor ব্যবহার করা হয়েছে। ল্যাপটপটি খুবই চমৎকার এবং ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো রয়েছে। ল্যাপটপটা দেখা যায় দেড় দুই মাস ব্যবহার করা আছে, আপনারা আসলে দেখাবো। এটার প্রাইস থাকবে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা Ryzen seven pro, one G B dedicated external graphics plus রেডিয়নের graphics সহ ল্যাপটপগুলো রয়েছে, যাদের লাগবে চলে আসবেন। এবং এই ল্যাপটপটার সাথেও তিনটে গিফট আছে, অরিজিনাল চার্জার থাকবে। ল্যাপটপগুলো একেবারে fully fresh condition, face detect sensor সহ রাইজেন সেভেন প্রো ল্যাপটপ যারা নেবেন যোগাযোগ করবেন এবং চলে আসবেন Faruk IT Solution. আমাদের কোনো বন্ধ থাকে না, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। এছাড়া আমাদের গ্যালারিতে কিছু ল্যাপটপ আছে, যেমন বড় ডিসপ্লে ল্যাপটপ আছে, বিগ ডিসপ্লে ল্যাপটপ যারা নেবেন H P four five zero four five zero metallic বডির ল্যাপটপ জি সিক্সের, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং নিউমেরিক কিবোর্ড সব পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, একেবারে ফুললি ফ্রেশ, ফিঙ্গারপ্রিন্ট, তারপর ব্যাকলাইট কিবোর্ড সবই পাবেন। ল্যাপটপটা একেবারে এ প্লাস গ্রেডের রয়েছে কিন্তু ল্যাপটপটি। যারা নেবেন চলে আসবেন। পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ, প্রাইস থাকছে অনলি তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি। এছাড়া এইট ফাইভ জিরো ল্যাপটপ আছে, এইট ফাইভ জিরো জি সেভেনের ল্যাপটপ পাবেন। তারপরে আপনার জেড বুকের ল্যাপটপ আছে, Z book firefly, Z book firefly laptop কিন্তু খুবই চমৎকার একটা ওয়ার্ক স্টেশন সিরিজের ল্যাপটপ, ফায়ারফ্লাই জি এইটের মডেল, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যাদের লাগবে আমরা প্রত্যেকটা ভিডিওতে ভিডিওতে কিন্তু আমরা এটার ইনফরমেশন সম্পর্কে আলোচনা করে থাকি। তো এটা খুবই একদম নতুনের মতো আছে ল্যাপটপটা। ফায়ারফ্লাই সিক্সটিন জিবি একটা স্লটেই, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই ফার্স্ট ক্লাস একদম জেন কার্ড এসএসডি ব্যবহার করা হয়েছে এই ল্যাপটপে। ন্যানো বেজেলের চোদ্দো point one inch display, battery backup থাকবে সাড়ে চার পাঁচ ঘন্টা। অরিজিনাল চার্জার দিয়ে ল্যাপটপটি রয়েছে আমাদের কাছে, কোয়ান্টিটি আকারে পাবেন Faruk IT সলিউশনে। এছাড়া ইয়োগা সিরিজের কিছু ল্যাপটপ আছে, ইয়োগা যারা নেবেন এগুলা কিন্তু মিড বাজেটের মধ্যে খুবই চমৎকার ল্যাপটপ। ল্যাপটপটা কিন্তু যথেষ্ট স্লিম ইয়োগা সিরিজের। এটাও three sixty degree convertible laptop, four একশো আঠাশ জিবি দিয়ে এই ল্যাপটপটি প্রাইস রেখেছি আমরা পনেরো হাজার পাঁচশো টাকা। যারা স্টুডেন্ট আছেন নিতে পারেন, ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো পাবেন, পাঁচ ছয় ঘন্টা ব্যাকআপ থাকবে। Three sixty degree convertible, Windows eleven ten দুটোই সাপোর্ট করবে। আপডেট সফটওয়্যারগুলো ব্যবহার করতে পারবেন, যারা ভিডিও এডিটিং করেন করতে পারবেন ল্যাপটপটি দিয়ে। টাইপ সি অরিজিনাল চার্জার আছে, এখানে কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটির এইচডিএমআই পোর্ট সহ সব কিছুই পাচ্ছেন। একদম fresh laptop, carbon fibre body দিয়ে ইয়োগা সিরিজে পনেরো হাজার পাঁচশো টাকা, যেটা আগের চেয়ে আমরা ডিসকাউন্ট করে দিয়েছি প্রাইস। এছাড়া আমাদের কাছে আরেকটি ল্যাপটপ আছে যেটা আপনার এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, ছাব্বিশ মাসের এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি হবে এই ল্যাপটপগুলো। এটাও থ্রি সিক্সটি ডিগ্রি, এটা gen three laptop, three sixty degree laptop. এই ল্যাপটপগুলো থ্রি সিক্সটি ডিগ্রি, আপনারা আসলে আপনাদেরকে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা দেখাবো। প্রাইস থাকবে অনলি বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটিতে পাবেন। ডেলের আরেকটি চমৎকার ল্যাপটপ আছে, ডেলের seven three double zero, seven three double zero seven thousand সিরিজের একটি ল্যাপটপ, যেটাতে আপনি বিশেষত্ব হচ্ছে ল্যাপটপের ন্যানো বেজেল ডিসপ্লে এবং একদম লাইট ওয়েট, একেবারে স্লিম ল্যাপটপ, সব জায়গায় আপনি সহজে মুভ করতে পারবেন, কার্বন ফাইবার বডি থাকবে। এই ল্যাপটপটি আট দুশো ছাপ্পান্ন জিবি এবং এটার যে প্রসেসর ব্যবহার করা হয়েছে এইট থ্রি সিক্স ফাইভ, যেটা four point one zero turbo টেকনোলজির কোর I ফাইভের এইট জেনারেশন সর্বশেষ ভার্সনে একটা প্রসেসর থাকবে এবং এটা ব্যাটারি ব্যাকআপও ভালো থাকে, চার পাঁচ ঘন্টা ব্যাকআপ থাকে, Dolby sound system, F H D I P S panel এবং ব্যাটারি হেলথও খুব ভালো। এই ল্যাপটপগুলো ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে সেভেন থ্রি ডাবল জিরো চমৎকার একটি ল্যাপটপ, প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, সাথে তিনটে গিফট সহ চব্বিশ হাজার পাঁচশো টাকা চমৎকার ল্যাপটপ পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে টু ইন ওয়ানের কিছু কালেকশন রয়েছে, যেমন এলিট এক্স টু আছে টু ইন ওয়ান, তারপর আপনারা পাবেন Surface laptop three, laptop four রয়েছে, তারপর সারফেস বুক টু রয়েছে, সারফেস বুক টুতেও কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, এগুলো smart laptop two in one. তারপরে ম্যাকের কিছু ল্যাপটপ আছে কালেকশন। তারপরে এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার আসুসের ল্যাপটপ আছে, অনেক ল্যাপটপ আছে গ্যালারিতে, আসলে সব ল্যাপটপ তো একসাথে ইনফরমেশন দেওয়া সম্ভব না। এছাড়া এসআরের কিছু ল্যাপটপ আছে, এসআর ট্রাভেলমেট সিরিজের I seven, I five ten gen, I seven graphics card সহ এসআরের লেডিজ এসআরের ট্রাভেলমেট সিরিজের ল্যাপটপ আছে, যেগুলো দিয়ে আপনি two G B dedicated external graphics থাকবে, প্লাস পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে এসআরের ল্যাপটপগুলো আমরা আগের ভিডিওতে কিন্তু অনেক ইনফরমেশন দিয়েছি, আপনারা চাইলে প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নিতে পারেন, চলে আসতে পারেন Faruk IT Solution. আমাদের কোনো আপডেট থাকে না, সপ্তাহে সাত দিনই আপনাদের সুবিধার্থে খোলা রেখেছি। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, অথবা আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ডিটেলস ইনফরমেশন ফোন করে কিন্তু নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।